আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। খুব সুন্দর একটা কালেকশন দেখিয়ে দেবো আজকেই। সুন্দর চমৎকার ডিজাইনের গাউনটা পেয়ে যাবেন স্পেশাল প্রাইসে কাপড় বিডি থেকে। দেখেন এত সুন্দর প্রিন্টগুলো চলে আসছে, কাপড়গুলো একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে হচ্ছে, ডায়মন্ড জর্জেটের মধ্যে হবে, ডাবল জর্জেট যেটা একদম সফট ফেব্রিক্স হবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, সামনে সুবাটন সুন্দর করে করা আছে। এটা হচ্ছে স্লিভসটা ফুল স্লিভস হবে, কোমরে কুচি হবে এবং দুই পাশে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, অ্যাডজাস্ট করে আপনারা পরতে পারবেন খুব সুন্দর করে। বডি 36 to 44 maximum, 44 হচ্ছে ম্যাক্সিমাম থাকবে। চমৎকার গের আছে আর লং আছে হচ্ছে 54। আপনার হচ্ছে লংটা ফিক্সড থাকবে আর body size free size. Just প্রিন্টগুলো দেখেন, এত সুন্দর প্রিন্টের এই গাউনগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, প্রচুর গের থাকবে। পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাবো। চমৎকার পাঁচটা কালার প্রিন্ট হবে। হোয়াইটের মধ্যে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট দেখেন, এটা তো অনেকের পছন্দের। আর একদম স্টাইলিশ গাউন, সুন্দর তিনটা লেয়ার থাকবে, এত সুন্দর প্রিন্ট অ্যান্ড কালার কম্বিনেশন দেখেন আর গের মাশাআল্লাহ, সব মিলিয়ে অস্থির একটা কালেকশন। প্রাইস থাকবে একদমই রিজনেবল। পরবর্তী কালেকশন যাবো, ব্ল্যাকটা একটা দেখাই, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে আমাদের কাছে। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করুন। একদমই একদমই ফ্যাক্টরি প্রাইসে আপনারা পেয়ে যাবেন। প্রাইস অনলি অনলি 850 টাকা। এক পিস দু পিস নিলে কিন্তু রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আর একটা কালার অ্যান্ড প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা মপ পিঙ্ক টাইপের কালারের মধ্যে খুব সফট একটা কালার দেখেন, এত সুন্দর। আর এই গাউনগুলো দেখতে যেমন সুন্দর, পরতে কিন্তু এই উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল। প্রাইস মাত্র 850 টাকা। হোয়াইটের মধ্যে আরেকটা দেখাচ্ছি, দেখেন হোয়াইটের মধ্যে এই যে লাইট স্কাই ব্লু প্রিন্টটা এত সুন্দর দেখায়, এটা দেখেন জাস্ট এত সুন্দর একটা কালেকশন, ফুললি ফুল, প্রাইস একদমই রিজনেবল, অনলি অনলি 850 টাকা দিয়ে পাচ্ছেন। ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে আপনার হচ্ছে। আর সাইজ পাচ্ছেন 36 to 44 maximum, long আছে 54। আর যারা আমাদের শোরুমে আসবেন, চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।